দিন যতই যাইতে লাগিল ততই তিনি পরিষ্কার বুঝিতে পারিলেন ওপাড়ার বিশ্বম্ভর চাটুজ্জে তাহার স্বামীর পরম শত্রু। নিশ্চয়ই এ সমস্ত তাহারই চক্রান্তে ঘটিয়াছে। তাই বটে, যেদিন তাহার স্বামী কলিকাতায় যাত্রা করেন তাহার 2 দিন পরেই বিশ্বম্ভরবাবুকে বটতলায় দাঁড়াইয়া কানাই পালের সহিত কথা কহিতে দেখা গিয়াছিল। কিন্তু
বিশ্বম্ভর মাঝে মাঝে প্রায় কানাই পালের সহিত কথাবার্তা কয় নাকি, এজন্য তখন কিছু আমার মনে হয় নাই, এখন সমস্ত জলের মতো বোঝা যাইতেছে।
এদিকে দাক্ষায়ণীর সাংসারিক দুর্ভাবনা ক্রমেই বাড়িতে লাগিল। যখন অর্থ সংগ্রহের এই একমাত্র সহজ উপায় নিষ্ফল হইল, তখন আপনার কন্যাপ্রসবের অপরাধ তাহাকে চতুর্গুণ দগ্ধ করিতে লাগিল। বিশ্বম্ভর বিধুভূষণ অথবা বাংলাদেশের অধিবাসীগণকে এই অপরাধের জন্য দায়ী করিতে পারিলেন না। সমস্ত একলা নিজের স্কন্ধে তুলিয়া লইতে হইল। কেবল যে মেয়েরা জন্মিয়াছে এবং জন্মিবে তাহাদিগকেও কিঞ্চিত কিঞ্চিত অংশ দিলেন। অহোরাত্র মুহূর্তের জন্য তাহার মনে আর শান্তি রহিল না।